এরা কি করছে দেখুন। দুপুরবেলা সব এসে গেছে আমার বন্ধুরা, আমার মেয়ে বসে আছে ওখানে। আয় আয় আয়, এই যে আমাদের গুড্ডুর মা এটা। এমা ফেলে দিলে কেন ওকে? ও তো বাচ্চা, তুমি তো ধেরে। এই দেখো, এই দেখো, আহ আহ আহ, এই যে তোমার নাম কি গো? শান্টু। বাবা, শান্টু আবার চলে যাচ্ছে। এই যেখানে সব বসে আছে। আয় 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 আহ, মালা খুলে ফেলেছিস? ওমা শান্টু জল খাচ্ছে দেখুন, ওইটুকুনি গেঁড়া। আর ওর দাদারা বড় হয়ে গেছে, ও সাইজে ছোট হয়ে গেছে। আস আস আমার জান আস। এদের একটু ভালোবাসবেন, একটু খেতে দেবেন, দেখবেন সারা রাত্রির এরাই পাহারা দেবে আপনার বাড়ির আশেপাশে, কাউকে ঢুকতেই দেবে না। আমার শান্টু তো খুব ভালো। ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, শান্টু সোনা। আর এইটা এ হলো বদমাইশ, ওকে ঢুকতেই দেয় না। শান্টু আসো তো, দেখছেন শান্টু কি সুন্দর কত শোনে। সবাই এসে গেছে, এবার খাওয়া দাওয়া হবে। আসো, খাওয়া দাওয়ার সময় ভিডিওই করতে পারি না, খেতে দেবো না ওদের ভিডিও করবো। চলে গেলে কেন? আসো কালো মেয়ে, আসো মা, আসো কালো মা, আসো। কালো মেয়ে এখানে বসে আছে চুপ করে, আর ওরা ঘুমাচ্ছে দেখুন। চলুন ঘুমানো দেখাই। আছে ও দুটো, এই যে কলা গাছ বাগানে ওই কালোগুলো মধ্যে শুয়ে থাকে ধুলোবালির মধ্যে। আয় আয় আয়, তোমার কানে কি হয়েছে? কানে কি হয়েছে? আর এ দেখুন বিরক্ত করে আমাকে শেষ করে দিচ্ছে। আমি ভিডিও করে জামা ধরে টানছে দুজনে মিলে। আয় আয় দুজনে আয়। এটা দেখুন এক্সপার্ট, এটা হলো ছটপটে খুব। এইটুকুনি হলে কি হবে, বেশি ছটপটে এটা। একে ধরেছি আমি, ধরেছি, শুয়ে ফেলেছি। মারো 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 মারো। ওই দেখুন টেরা চোখে তাকায়, মারো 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 মারো। ওই যে কালো মেয়ে বসে আছে, ওমা কালো মেয়েকে মারছে, ওই দেখো কালো মেয়েকে মারছে, দেখুন কত ভালোবাসে। ওলে বাবা ওলে বাবা, এটা আমার সব লাইটিং, টিউবলাইট, এগুলো সব টিউবলাইট। চলো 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 চলো, আসো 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 আসো, চলো চলো চলো। বন্ধুরা আমার বাচ্চাগুলোকে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। মানে এই ছোট্ট বাচ্চাগুলো।
হয়েছে খাবার টাইমের সময় এই জায়গাটায় প্রচণ্ড ভিড় হয় আমাদের। এবারে ভাবছি একটা ট্রাফিক পুলিশ রাখতে হবে, কারণ এদের খাওয়ার টাইম হলেই দরজার সামনে এরকম ভাবে বসে থাকে। ছোটটা দেখছে দেখুন, ও ক্যামেরা দেখলে ভয় পায়, ক্যামেরার সামনে গেলেই ভয় পায়। এই চোখ ঠিক হয়েছে? এই যে তোমরা গানটা একটু বন্ধ করো সবাই, গানটা বন্ধ করো, এইদিকে আসো। এদের ডাকার প্রসেস আমি শিখে গেছি, বললাম না তোমাদের ডাকার প্রসেস। এই যে তোমার এই পক্ষী ল্যাজটা নামাও, এত সুন্দর ল্যাজ বাচ্চাকে দেখে না বন্ধুরা, জানেন এক ফোঁটা বাচ্চাকে দেখে না, ওর বাচ্চাকে আমি দূর করে দিয়ে আসবো, অন্য মায়েরা দেখুক।
খাবার জায়গায় সব হত্যে দিয়ে পড়ে আছে। ভূত এখন একদম সুস্থ হয়ে গেছে। আর এই যে ছোটটাও সুস্থ হয়ে গেছে, ছোটটা একটুখানি চোখটা আছে দেখুন, এই একটুখানি, তো জল আর কাটছে না, জল আর কাটছে না বাবুর। এইটা কিন্তু হুলে, এইটা আমার হুলে মাও, হুলে হুলে মাও। দেখুন সবাই কিরম দরজা দিকে কখন খেতে দেবে, সেই ঠাকুর মন্দিরে দরজা খুলবে, তারপর এরা সব যাবে। এই হচ্ছে ব্যাপার। এখানে আবার মারামারি করছো কেন ভূত? ও চুমু খেয়ে নিল ঘন্টু। ভূত, তোমার শরীর ঠিক হতেই তুমি এখন মানে অ্যাকশনে মোডে চলে গেছো বলো। হ্যাঁ, কথা শোনো না কারোর। এই বাচ্চারা কি খাবি আজকে? এখন ঠান্ডার সময় ওদের চিকেন দেওয়া হচ্ছে, প্রায় দিনই চিকেন দেওয়া হচ্ছে। মাছ এখন কম দেওয়া হচ্ছে কারণ ঠান্ডা পড়েছে তো। কালো মেয়ে এখন চুপ করে বসে আছে, মনটা খারাপ কারণ ওর শরীরটা ভালো নেই। এই জায়গাটা দেখছেন টনসিল ফুলেছে ওর। এই বাটু, ওখানেও মারামারি হচ্ছে। শোভা, তুই সবাইকে মারছিস, নিজের বাচ্চাটাকে দেখার সময় তখন আর মনে থাকে না বল, তোর যে একটা বাচ্চা আছে। হ্যাঁ হ্যাঁ করে যাচ্ছে। এই তুই ওপরে কি দেখছিস? আবার চলে আসবে। আমিও নড়ে যাচ্ছি, আমার ক্যামেরাও নড়ে যাচ্ছে। চলে আসো, সব চলে আসো। হাম্বা বুড়ো, হাম্বা বুড়ো, এই দেখুন হাম্বা বুড়ো, এই যে এটা আমাদের হাম্বা বুড়ো। আমা আমা কি হয়েছে, কি হয়েছে, বসো।
বন্ধুরা, এটা বিকেলবেলার খাবার টাইম, এখন বাজে পাঁচটা কুড়ি। তো সেই টাইমে রান্নাঘরে এখন মা ভাত মাখছে। ঠিক বিকেলবেলার টাইমটা এইরকম করে, দুপুরবেলার টাইমটা দেখাচ্ছি, দেখে নেবেন। এটা বিকেলবেলার টাইম। আবার সন্ধ্যেবেলা কি করে সেটাও দেখাবো। মানে সবাই এই দরজার সামনে তাদের গান শুরু করে, রেয়াজ করে, খাবার আগে একটু রেয়াজ করে নেয় ওরা। হাই হাই, কেমন আছো তোমরা? হুম, তোমরা কি ভাত খাবে? ও, কি দিয়ে ভাত খাবে? ও, তাহলে বন্ধুরা বুঝে নিন ওদের ভাষাগুলো কি কি উত্তর দিল। কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন উত্তর পেয়েছেন, উত্তরগুলো লিখে পাঠাবেন কি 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 বললো ওরা। টাটা।